সবাইকে শুভ সকাল জানিয়ে ভিডিওটা শুরু করছি। দেখো ঘড়িতে বাজে 5টা 12, মানে ভোর 5টা 12। আমি সকাল সকাল রেডি হয়ে গেছি আর মাও রেডি হয়ে গেছে। এই যে মা দরজায় তালা দিচ্ছে।
সকাল সকাল বেরিয়ে পড়েছি, সকাল নয় এখন রাত, যাই হোক আমরা বেরিয়ে পড়েছি। তো আমি আর মা যাচ্ছি, বাবা পরে আসবে। কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তোমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। সারা রাস্তা জুড়ে শুধু মনে হচ্ছে আমিই আছি আর কেউ নেই। এপাশে ফাঁকা, এপাশে ফাঁকা।
পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশনে। তো এবার শুধু ট্রেন আসার অপেক্ষা, তো চলো যাওয়া যাক। ট্রেন এসেও গেছে আর আমি আর মা ট্রেনে উঠেও পড়েছি। নেমে গেছি আমরা আমাদের গন্তব্যস্থানে। এবার সেটা কোথায় সেটা দেখার জন্য ভিডিওটা আরেকটু দেখতে হবে। তো চলো দেখা যাক আমরা কোথায় যাচ্ছি। ট্রেন থেকে নেমে আমরা টোটো ধরে নিয়েছি। আমরা কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে এসেছিলাম বেথুয়াডহরি। এবার সেখান থেকে নেমে যাচ্ছি পাটিকা বাড়ি, ঠিক আছে? জানি না তোমরা নাম জানো কি না। তো এটা হচ্ছে আমার দেশের বাড়ি। আমি পড়াশোনার কাজের চাপের জন্য অনেক দিন আসা হয় না, আর এখানে সেরকম কেউ থাকেও না। জেঠু কাকা যারা আছে সব কাজের সূত্রে বাইরে বাইরে থাকে, তো আমরা নিজেরাও এখানে আসতে পারি না। তো যাই হোক, আজকে ঠাকুমার বাৎসরিক কাজ আছে, তার জন্য সবাই মিলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। চলে এসেছি আমার দেশের বাড়িতে। ওই যে আমার দেশের বাড়ি দেখা যাচ্ছে। খুব সকাল সকাল এসে পড়েছি বলে হয়তো জেঠু দিদি সব ঘুমাচ্ছে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক। সবাই ঘুমাচ্ছে এখনও, সকালবেলা কেউ ওঠেইনি। এসে আমি তাতানকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। আর এই যে বাসনপত্র এসেছে, রান্নাবান্না হবে বলে জেঠু বম্মা সব উঠে পড়েছে। তাতান এই যে আমার সাথে এখন খেলা করতে ব্যস্ত। তার মাঝখানে এসেছে এত দোল খেতে ব্যস্ত, ওর এত ভালো লাগছে এখানে দোল খেতে। তোমরা দেখো কীরকম মজা পাচ্ছে ও। যতই তাড়ানো হচ্ছে ও এসে ফিরে আবার এই ডাল গাছের ডালটাতে বসেই দোল খেয়ে যাচ্ছে।
প্যান্টটা পরিয়ে দিতে কোনো
হুম
এই তুই করিস না, ব্যাং নাইটি মাইটি পরে
কি করছি তো। অনেক দিন পরে গেছি, এত ভালো লাগছে চারপাশটা ঘুরে দেখতে।
এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের জায়গা। এখানে শীতকাল আসলে এত গাছ দেখা যায়, মানে এত শাকসবজির গাছ এখানে চাষ হয়। গ্রাম তো গ্রামই হয়, শহরে তো আর এসব দেখা যায় না। তো যাই হোক, খুব ভালো লাগছে আমার আজকে এখানে এসে, এত বছর পরে এখানে এসে খুব ভালো লেগেছে। এখানে এখন বাড়ির লোকদের জন্য খাবার দাবারের আয়োজন হচ্ছে, আর ঠাকুমার বাৎসরিকের রান্নাবান্না বিকালে হবে। ওই যে ওখানে সবজি কাটা হচ্ছে, এখানে ঠাকুরমশাই এসেছেন, তো বসা হবে, এখনও বসেনি। আর জেঠু ওই যে ওখানে দাঁড়িয়ে আছে ধুতি পরে, জেঠুই কাজ করবে, জেঠু বসেও পড়েছে কাজের জন্য। এগুলো হচ্ছে পিসি দিদি সবাই এসেছে, অনেক বছর পর সবার সাথে দেখা হয়েছে। আর এরপরে শুরু হয়েছে কীর্তন।
ব্যাসের প্রণয় নিও।
ওরে নিরুদ্দেশে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari ball Hari ball.